নমস্কার, আশা করি ভালো। কামাক্ষিনী বশীকরণ, আপনারা নিশ্চয়ই আমার আগের চারটে ভিডিও দেখেছেন কামাক্ষিনীর উপর। আজকে কামাক্ষিনী বশীকরণের পঞ্চম অধ্যায় নিয়ে এসেছি। এই বশীকরণটা অমোঘ বশীকরণের মধ্যে একটা পড়ে এবং এই বশীকরণ স্বামী স্ত্রীর সম্পর্ককে মধুর করে দেয়। যদি কোনোভাবে স্বামী স্ত্রীর সম্পর্ক একটু প্রবলেম ক্রিয়েট করে বা তৃতীয় ব্যক্তির আগমন ঘটে বা শত্রু দ্বারা আপনাদের সংসারে অশান্তির চেষ্টা করা হয় বা গ্রহগত প্রবলেম হয়, তখন কিন্তু আপনাদের এই সমস্যার সমাধানের জন্য এই বশীকরণটি কামাখ্যা তন্ত্রের অমোঘ বশীকরণ। এবং এই বশীকরণটা স্বামী স্ত্রী এবং খুব নিজের ব্যক্তি যাকে আপনি বিবাহ করবেন সেই ব্যক্তি ছাড়া কারোর উপরে ভুলেও প্রয়োগ করবেন না। তৃতীয় ব্যক্তি, পরপুরুষ, পরনারীর উপর তো একদম, তাহলে অনেক খারাপ ফল হতে পারে বা আপনার ক্ষতি হতে পারে। এবং কখন এর প্রয়োগ, যখন দেখবেন আপনাদের মধ্যে সম্পর্কটা আচমকা ফাটল ধরছে, তখনই এর প্রয়োগটা করে নেবেন, কারণ বেশি প্রবলেম হলে তখন কিন্তু অনেক জটিল হয়ে যায়। প্রথম থেকেই যদি আপনারা সঠিকভাবে, যেমন শরীর খারাপ হলে আগে ডাক্তার দেখান, ঠিক এরকমভাবে যদি সম্পর্কের মধ্যে কোনো ফাটল হয় সঙ্গে সঙ্গে আপনি কিন্তু এই প্রয়োগগুলো করবেন, তাহলে কিন্তু সম্পর্ক সবসময় ঠিক। যারা প্রথম আজকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাকে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনের অল অপশানটা অবশ্যই ক্লিক করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং পেজটাকেও লাইক করবেন। যারা ইনস্টাগ্রামে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। যারা আমার রেগুলার দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার মধ্যে শেয়ার করবে এবং লাইক করবে এবং অবশ্যই জয় মা কমেন্টটা করবে। আপনার একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহিত এবং কীরকম ভিডিও পছন্দ হচ্ছে আমাকে জানাবেন, সেরকম ভিডিও আমি করব। কখন এর প্রয়োগ, আপনার প্রিয় লোকের কোনো বস্ত্র নেবেন এবং যেই বস্ত্র যেন কাঁচা না হয়ে যায়, মানে সে পরেছে সেখান থেকে একটা সুতো নিয়ে নেবেন এবং তার মাথায় একটা চুল নেবেন এবং সে যেখানে শুয়েছে বিছানাতে যদি পারেন সেই বিছানার একটুখানি ধুলো নেবেন এবং বালিশের ওখান থেকে যে মাথায় রেখেছিল সেখানে ধুলো নেবেন। এই কটা হচ্ছে মেন উপকরণ। আর কি লাগবে?
আর লাগবে একটা লবঙ্গ, একটা পান পাতা, একটা সুপারি, এই কটা জিনিস লাগবে এবং একটু অগ্রু লাগবে এবং সিঁদুর লাগবে। কি করবেন? পান পাতার ওপরে সিঁদুর দিয়ে লবঙ্গ দিয়ে তার নামটা লিখবেন, লিখে বাকি দ্রব্যগুলো পান পাতার উপরে রাখবেন। এরকম এরকম একটা থালা নেবেন, থালার মধ্যে রাখবেন, পেতল কাঁসা বা তামা, থালার মধ্যে রাখবেন। শনিবার কৃষ্ণপক্ষে মধ্যরাত্রিরে এটা করবেন এবং অবশ্যই একা ঘরে শয়ন করে তখনই করবেন যেন ঘরে আর তৃতীয় ব্যক্তি না থাকে। একটা প্রদীপ জ্বালাবেন, এরকম প্রদীপ জ্বালাবেন, তিল তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন। প্রদীপ জ্বালাবার সময় এই মন্ত্রটা করবেন, ওম রিং কামাখ্যাং কামাক্ষিনী বশীকরণং কুরু কুরু তার নাম, হু রিং মম ক্রিং হুং কামাক্ষিনী বশীকরণং কামাখ্যাং কস্য সোহা। এই মন্ত্রটা একশো আট বার বলবেন, তারপরে প্রদীপটা জ্বালাবেন। তারপরে পানের ওপরে লবঙ্গ দিয়ে সিঁদুর দিয়ে আপনি ওর নামটা লিখবেন। লেখা হয়ে গেলে ওখানে আপনি একশো আট বার আবার মন্ত্রটাকে বলবেন। কিভাবে বলবেন? যখন বলবেন আপনার আঙুলটাকে এরকম রাখবেন, আঙুলটাকে এরকম রাখবেন পানের ওপর এবং নিচে, মানে এটা হচ্ছে বোঁটার দিকে রাখবেন, এটা এটা নিচের দিকে রাখবেন, রেখে মন্ত্রটা বলবেন এবং এইখানভাবে ফু দেবেন, দিয়ে আপনি এটা করবেন। তারপরে সমস্ত দ্রব্যগুলো পানের উপরে রাখবেন। রাখা হয়ে গেলে আবার ওই একই মুদ্রাতে আবার তিনশো আট বার মন্ত্রটা বলবেন, বলে পানটাকে মোড়াবেন। মুড়িয়ে ওই পানটাকে কোনো জলাশয়ের ধারে, কোনো জলাশয় যেখানে জোয়ার ভাটা খেলে এরকম জলাশয় হলে ভালো হয়, মানে নদীর ধারে, সেখানে ওটাকে পুঁতে দিয়ে আসবেন ভোরবেলা এবং পেছন ফিরে তাকাবেন না। দেখবেন আপনার মনের মানুষ তার সমস্ত রকম বাধা পেরিয়ে আবার আপনার দিকে চলে আসে এবং সম্পূর্ণভাবে সে আপনার হয়ে থাকবে। ভিডিওটা ভালো লাগলে এবং কীরকম ফল পাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই ফোন করে জানাবেন কীরকম ভিডিও আপনার চাই সেটা অবশ্যই আমাকে জানাবেন। ভালো থাকবেন, সবার মধ্যে শেয়ার করবেন এবং জয় মা কমেন্ট অবশ্যই বলবেন। জয় মা কামাখ্যা।